আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা এই ফলটিকে লক্ষ্য করুন, সবাই আমরা চিনি, একেবারে তাজা ফল, কাঁচা ফল। সবাই ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে এটা কী ফল। এটা আপনাদের আমাদের সবারই কম বেশি যারা চোখে কম দেখে তাদের জন্য বিশেষ উপকারী। যারা অল্প বয়সে চোখে কম দেখেন, ঝাপসা ঝাপসা দেখেন, অনেক কিছু দেখলে মাথা ঘুরিয়ে নিয়ে আসে, তাদের জন্য খুবই উপকারী, খুব উপকারী, খুব উপকারী। ভালো করে দেখুন, লক্ষ্য করুন এবং চিনে নিন। চিনে নিয়ে ব্যবহার করার জন্য তৈরি হন যারা চোখে কম দেখেন তাদের জন্য। যারা চোখে কম দেখেন তারা আমলকি সংগ্রহ করবেন, ভালো করে শীষে রস করে প্রত্যেক দিন সকালবেলায় দুই চামচ করে রস নেবেন, এক চামচ মধু নেবেন। দুই চামচ রস, এক চামচ মধু এ প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে খাবেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনি পনেরো দিন এক মাস খেতে পারেন, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ আপনার সাবেক চোখ আল্লাহর রহমতে পরিষ্কার হয়ে যাবে। কারণ আল্লাহ পাকের দেওয়া, আমরা জানি না তাই ব্যবহার করতে পারি না। আজকের তো আমরা জানিয়ে নিলাম, ব্যবহার করি ইনশাল্লাহ। সবাই মিলে করুন। যাদের চোখের সমস্যা আছে, খালি না টোটাল শরীরে আপনার ভিটামিন সি পয়দা হয়ে যাবে, শরীরে আপনার আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে। মুখে অরুচি থাকলে তাও ঠিক হয়ে যাবে। সব দিক দিয়ে সর্ব অবস্থায় আপনার শরীর কন্ট্রোলে চলে আসবে। একটু কষ্ট করে খান, একটু পয়সা খরচ করে খান ইনশাআল্লাহ। কিছু ভালো মধু কিনবেন, এক নম্বর মধু চেষ্টা করবেন বেশি করে ভালো করে ভালো মধু কেনার, ভালো পয়সা দিয়ে কেনার। অল্প পয়সা কিনলে কিন্তু দুই নম্বর মধু পাবেন। ভালো পয়সা দিয়ে ভালো করে চেক করে মধু কিনুন। প্রত্যেক দিন সকালবেলায় এক চামচ মধু, দুই চামচ করে আপনার আমলকি, এর আরেকটা নাম আছে ধাত্রী, আমলকি বা ধাত্রী, রস করে দুই চামচ রস, এক চামচ মধু প্রত্যেক দিন সকালবেলায় খাবেন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ভয়ের কোনো আশঙ্কা নেই, কোনো ক্ষতির কিছু নাই। যার চোখের সমস্যা আছে তারা ব্যবহার করুন, ইনশাল্লাহ শতভাগ উপকার হবে। কবিরাজি বই থেকেই দিলাম। আপনার প্রয়োজন যদি না হয় আপনি ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। শেয়ারও তো পয়সা লাগে না, লাইকও পয়সা লাগে না, সাবস্ক্রাইবও পয়সা লাগে না। সবাই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।